এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ইট যদি এক হাতে বাসাইতে পারো তাহলে এখানে পনেরোশো টাকা আছে, পনেরোশো টাকা পুরস্কার হিসাবে দেওয়া হবে।
হুম ইহাতে সাতটা ইট বাসায় তাহলে পনেরোশো টাকা
হ্যাঁ, এক হাতে একবারে যদি এই সাতটা ইট বাসাইতে পারো তাহলে পনেরোশো
আর রম্বো তো না।
সাতটা ইট।
পুরস্কার, পনেরোশো পুরস্কার।
হ্যাঁ কি হারবেন না, সাতটা ইট একটা এটাই তো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ এই সাতটা।
আমি উড়াই দেখা দেন। হ্যাঁ,
আরে আমরা
সাতটা ইট কি মিলাইবেন?
সাতটা ইট আপনারা না পারলে আমি উড়াই দেখা দেন।
আরে না আমরা গেলে কি নাকি আমরা কিন্তু
পারলে পনেরোশো,
পারবা তুমি?
হ্যাঁ আপনি চেষ্টা করবাই
পারলে পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, পারলে পনেরোশো।
করবাই, নাইলে আমি আছি তো বয়েন নাই কিছু না।
আমি একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ না টিয়া আগে বেলা টিয়া দিব
হ্যাঁ, দেখো দেখো, সমস্যা নাই, দেখো সাতটা ইট কিন্তু একসাথে উড়ানি লাগবো, একবারে উড়াইতে পারলে কিন্তু পনেরোশো।
আচ্ছা আমি হাতে তালা তুই তো হলো তো
তোমার যেমন এমন চাই এক হাতে একবারে উড়াইবা তুমি।
ওই এক হাতে
হ্যাঁ, এক হাতে একবারে উড়াইবা।
আর না হলে আমরা হারতাম না।
আরে আর এক হাতে তো তুমি বর করতেই পারবা, সমস্যা কি?
এই তো না, এই বইব
হ্যাঁ হইব, সমস্যা কি? হ্যাঁ হইব, যদি হ্যাঁ পারলে তো দিয়ে হেলবাম পনেরোশো, পারলে তো আর আমি না করছি না, পারলে কি আমি না করছি?
এলে হারি এলা
হারতাম না রে ভাই,
হালাই কিন্তু
কি ভাই, এই সাইডে ইট উঠায় সাইডে মাত্র তিন চার বারো কেজি ওজন হয়েছে, বারো কেজি ওজন উঠায় হেরে আপনি হাত গেছে গা,
হারতাম না।
এলা হারতো না।
আপনি একটু এবার হয় আপনি পারবেন?
আমি আমি হারবাম। হ্যাঁ
আমার কথা ভালো করে বুঝলেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ইট কটা সাতটা, ঠিক আছে?
বই লই সাতটা ইয়ে দিন
এই সাতটা ইট একবারে যদি একসাথে উঠাইতে পারেন তাহলে এই যে পনেরোশো, এই যে পনেরোশোতে তুইলাম এন।
পনেরো পনেরোশো তুই দেলছো না আমার কাছে?
হ্যাঁ, এই যে পনেরোশো তুই দিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ তাহলে একটু দেখ কয়
হ্যাঁ, সাতটা ইট একবারে, একবারে উড়ানি লাগবো কিন্তু।
একবারই উড়ায়
হ্যাঁ, একবারে, একবারে আবার এক হাতে উড়াই ভাই, হ্যাঁ দুই
এ হাতে তো উড়াই লাগবো।
তুমি বুঝো হারবারে ভাই,
দুই হাতে উড়াই যেতেন না কিন্তু,
হ্যাঁ
তুমি হারবা।
দুই হাতে উড়াইতে পারবেন না।
কিবা হারবাম এটা দেখি আমি একটু চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি দেখতে তো আমার কোনো সমস্যা নাই, আপনি দেখতে দেখেন।
হ্যাঁ আপাতত দুই হাত ব্যবহার করতেছি আরি,
হ্যাঁ, আপাতত দুই হাত করেন, সমস্যা নাই, দুই হাত না চার হাত আরো একজনের হেল্প করলে করতে পারেন, কিন্তু উড়ানোর সময় এক হাতে উড়াইতে হইব, এক হাতে।
উড়ানোর সময় হাতে উড়াই লাগবো। হ্যাঁ
হ্যাঁ, এক হাতে, বুঝলেন, ভালো করে বুঝলেন।
আচ্ছা একটু দেখি আমি আগে।
এটা কিন্তু বুদ্ধির খেলা, এ সব খেলা কিন্তু আপনার শক্তি দিয়ে হয় না, কিছু কিছুর মধ্যে শক্তিও লাগে বুদ্ধিও লাগে।
মিয়া কারো হয় না, আমি লয়ে এলাম না মিয়া,
যে কাজ শক্তি দেওয়া হয় না এই কাজ কিন্তু বুদ্ধি দিয়ে করতে হয়।
কৌশল কাটাইতেছি আমি।
হ্যাঁ, কৌশল কৌশল কৌশলটা হচ্ছে অনেক কিছু।
হুম
এবার তো দেখা যায় এত সুন্দর একটা জ্ঞান খাটাইছে, ইটগুলা খুব সুন্দর করে সাজাইছে,
রুবেল ভাই পনেরোশো টাকা।
সাতটা ইট একখানে করছি। হ্যাঁ
সাতটা ইট কিন্তু।
এই যে টিয়া লই এলাম তো,
এ হাতে তো কইতলাই,
হ্যাঁ, এক হাতে, এক হাতে,
টিয়া লই আছি, টিয়া লই আছি,
এ হাতে না
হ্যাঁ এক হাতে, এক হাতে উড়াইতে পারলে কিন্তু পনেরোশো।
আমি তো অল্প একটু খালি বাসায় আম বাসায় তাহলে টিহা আমার।
আর ঠিক আছে, অসুবিধা নাই।
হ্যাঁ
হ্যাঁ, বাসাইতে পারলে, বাসাইতে পারলে আপনার,
এই যে টিয়া লই আছি ভাইয়া, টিয়া লই আছি,
বাসাইতে পারলে আপনার, বাসাইতে পারলেই কিন্তু পনেরোশো আপনার, পনেরোশো দিয়ে দেন।
বাবারে
যেখানে বুদ্ধি এখানে শক্তিও প্রয়োজন পড়ে, আমি বুঝতে পারতেছি।
একটু দরকার না সত্যি তো ইয়ার ধরবাম
হ্যাঁ ধরেন আপনি যে কোনো হাত ধরতে পারেন, যে কোনো হাত, যে কোনো হাত ধরতে পারেন, কিন্তু শর্ত হইলো আপনি এক হাতে উড়াইতে হইব, সাতটা ইট এক হাতে উড়াইতে হইব।
আমার হাত দুটাই কাটা না হইলে তুমি কথা হানে বাসায় গেলাম। বাবারে
টিয়া দিতাম।
খুব সুন্দর, খুব সুন্দর, ইট
উঠু বাসাইছি। হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে।
কিন্তু মাটি থেকে বাসছে, ঠিক আছে, সমস্যা নাই, আপনি বিজয়ী হয়েছেন।
মিয়া
আসলে যে কাজগুলো আপনি শক্তির দ্বারাই করতে পারবেন না, এগুলা বুদ্ধি খাটাইতে হইব। ইটগুলা যে যেভাবে সাজাইছে এভাবেই উড়াইতে হইব, আর একটার পর একটা হাতের মধ্যে রেখে সাতটা ইট আপনি জীবনেও রাখতে পারবেন না।
পনেরোশো এলাম।